গত বছর জুলাই আগস্টে আসলে আওয়ামী লীগ সরকারের পতন হয় নাই, গত বছর জুলাই আগস্টে পতন হয়েছে পুরা বাংলাদেশেরই, রাষ্ট্রেরই পতন হয়ে গেছে। অবস্থা তো দেখছেন নাকি? আর যেভাবে যে গতিতে আগাচ্ছে স্যার ইউনুস, উনি হোঁচট খেতে বাধ্য, হোঁচট না, উনি পাঁচতলা থেকে আছাড় খেতে বাধ্য, এটা হবেই।
আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে অন্যায়ভাবে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করবার যেই ঘৃণ্যতম কাজ তারা করেছে, এখান থেকে তারা কেউ রক্ষা পাবে না। যত জুলাই সনদ দেখ, যত ঝুলাই সনদ দেখ, যত স্বাক্ষর হোক, যত কিছুই হোক।
শেখ হাসিনাকে নিয়ে কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এতদিন মনে হতো ক্ষমতা কে ভোগ করবে, তাই নিয়ে ইউনুস আর ওয়াকারের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। প্রথম দিকে অনেকেই মনে করতেন বকলমে ওয়াকার দেশ চালাচ্ছেন, ইউনুস কখনো কখনো রাশ হাতে নেওয়ার চেষ্টা করছেন মাত্র।
যে সেনাকর্তাদের, সেনারা বুক চিতিয়ে বাংলাদেশকে অতীতে রক্ষা করে এসছেন, যেভাবে সেনাদের উর্দিকে অপমান করা হচ্ছে, সেই অপমানকে মেনে নেবে না ওয়াকারুজ্জামান। আর যে কারণে ডক্টর ইউনূসের সঙ্গে সরাসরি সংঘাত তৈরি হতে পারে।
সেনাপ্রধানের হঠাৎ করে উত্তরাঞ্চল সফর, ঠাকুরগাঁও সফর, ঠাকুরগাঁ পরিত্যক্ত বিমানবন্দর সফর, আর সেই সফরটাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঠাকুরগাঁয়ের পরিত্যক্ত বিমানবন্দরে কেন গেলেন? কেন সৈয়দপুর বিমানবন্দরে নেমে সেখান থেকে সামরিক হেলিকপ্টারে ঠাকুরগাঁ বিমানবন্দরে তিনি গেলেন, কেন সেখানে পরিদর্শন করলেন, একটু বোঝার চেষ্টা করবি এই ভিডিওতে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এবং পুরা বাংলাদেশ বুঝতে পারছে, অ্যাকচুয়ালি পুরা দুনিয়া বুঝতে পারছে যে ইউনুস স্যার এখন চরম বিপদে আছেন। এমনকি বিএনপিও এখন স্যার ইউনুসকে হুমকি ধামকি দিচ্ছেন ওনার সামনে দাঁড়িয়ে, চারিদিক দিয়ে প্রেশারের উপর আছেন। একে তো গত 15-16 মাসে পুরো বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছেন, এখন এগুলি আবার লুকাতেও পারছেন না। 13 মাসে 14 বার বিদেশ সফর করে করে উনি ট্রাভেল ব্লগ ঠিকই বানিয়েছেন, এখন ট্রাভেল ব্লগার হয়ে গেছেন, কিন্তু ইন বিটুইন পুরো বাংলাদেশকে ছারখার করে দিয়েছেন। গত বছর জুলাই আগস্টে আসলে আওয়ামী লীগ সরকারের পতন হয় নাই, গত বছর জুলাই আগস্টে পতন হয়েছে পুরো বাংলাদেশেরই, রাষ্ট্রেরই পতন হয়ে গেছে। অবস্থা তো দেখছেন নাকি? আর যেভাবে যে গতিতে আগাচ্ছে স্যার ইউনুস, উনি হোঁচট খেতে বাধ্য, হোঁচট না, উনি পাঁচতলা থেকে আছাড় খেতে বাধ্য, এটা হবেই। তার উপর আবার স্যার ইউনুসের সরকার বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা চাইছে যেন সেনাবাহিনী ভেঙে চুরে ছারখার হয়ে যাক, বারে বারে সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, সেনাবাহিনীকে একটা কমেডি বানিয়ে দিয়েছে রীতিমতো, লাইক লিটারালি সেনাবাহিনীকে কমেডি বানিয়ে দিয়েছে বাংলাদেশের ডিফেন্স ফোর্স, যাদের লাইফের মোটো একটাই যে বাংলাদেশকে প্রোটেক্ট করা, সেই এলিট বাহিনীকে স্যার ইউনুস একেবারে ধ্বংস করে দিচ্ছে। স্যার ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গগুলো, এই যে জুলাই আগস্টের হোতা, এনসিপি, জামাত শিবির, এরা তাদের একটাই ইচ্ছা, কোনো রকমের টেনে টুনে একটা ফলস ইলেকশন, একটা ভুয়া ইলেকশন করে আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো রকমের এসে ক্ষমতায় বসে যাওয়া। বিএনপি এই সমস্ত তালবাহানাতে অনেকদিন ধরে বিশ্বাস করেছিল। তারেক ভাইয়া লন্ডনে বসে বসে টিকটকের মধ্যে এগুলি বারবারই বলেছেন, স্যার ইউনুসের উপর তার অগাধ বিশ্বাস। স্যার ইউনুস লন্ডনে গিয়ে তার এই ভুজবাজ মানে একটা ভাঙতি পয়সার মতো করে বুঝাই দিচ্ছে। কিন্তু এখন আসল কাহিনী বের হয়ে যাচ্ছে। এখন আমার মনে হয় না বিএনপি রাতের ঘুম আছে, আমার মনে হয় তাদের রাতের ঘুম একেবারে হারাম হয়ে গেছে, কারণ তারাও এখন বুঝতে পারছে যে this is going to be Really really dangerous. এবং বাংলাদেশ যে একটা কনফ্লিক্টের দিকে যাচ্ছে, তারা যে ঠেলে দিচ্ছে বাংলাদেশকে একটা কনফ্লিক্টের দিকে, আমার মুখের কথা তো ধরা দরকার নাই, আপনারা দেখেন না প্রতিদিন বাংলাদেশে কি হচ্ছে। প্রতিটা দিন বাংলাদেশে কোনো না কোনো আন্দোলন হচ্ছে, মানুষ ডিসস্যাটিসফাইড হয়ে আছে, মানুষ বিরক্ত হয়ে আছে, মানে সুযোগ পাইলে যে কে কি করে বসবে গড নোস। আর তাজুল ইসলামরা সরকারের গুন্ডা বাহিনী অথবা আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালস, যেটা কোনো যেটা একটা হাস্যকর ট্রাইব্যুনাল, এখানে জামাত শিবির বা হিজবুত তাহরির যে এজেন্ট তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, সে তো মিনিটে মিনিটে আর্মিকে অ্যাটাক করছে অ্যাজ if army তার বুড়া আঙ্গুলের উপরে নাচে। মানে তাজুলের কথাবার্তা শুনলে মনে হয় যে পুরো আর্ম ফোর্সেস মানে তাজুলের কমান্ডে চলে, মানে তার ভাবসাবি এমন, সে বিচার করবে, সে বিচারক, সে এখন সবকিছু বাংলাদেশের। কিন্তু তাজুল ইসলামের কোনো আইডিয়া নাই, এই সমস্ত পাকিস্তানি বীজদের কোনো আইডিয়া নাই যে বাংলাদেশের মানুষ যদি একবার খেপে তাহলে কি হতে পারে। যাই হোক, তারা তো আর্মিকে চ্যালেঞ্জ করে বসে আছে, তাদের ধারণা, তাদের চিন্তা ভাবনা এখন হচ্ছে আর্মিকে ভেঙে দেওয়া, কারণ আর্মি একমাত্র অবস্ট্যাকল। এখন এই সমস্ত ব্যাপারে আর্মি কি করবে, সেনাবাহিনী কি করবে আমি জানি না, বাট তাদের কাছ থেকে আমার তো এক্সপেকটেশন আছে, because I respect army, I respect uniform, আগেও বলেছি। তবে বিএনপি যে একটা চাইনিজ ধরা খেয়েছে এটা এখন বিএনপি বুঝতে পারছে। এতদিন ধরে ইউনূস স্যারকে কোলে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে তুলু তুলু করেছে, একেবারে কোনোদিন এনসিপি, কোনোদিন মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হতে শুরু করে, চাঁদাবাজি সবকিছুতেই বিএনপি একটা মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাপোর্ট করে আসছে। আর এখন দিন শেষে উল্টা তারাই স্যার ইউনূসকে গালি দিচ্ছে, হুমকি দিচ্ছে, আঙ্গুল দেখিয়ে কথা বলছে অল that. So BNP আসলে একটা যে কত বড় ফেলিওর এবং এরা যে কখনো বাংলাদেশকে আসলে প্রোটেক্ট করতে পারবে না, এটা তাদের রাজনীতি দেখলেই বোঝা যায়। টাকার রাজনীতি, ধান্দার রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, এগুলি করে করে তারা আসলে ওই রাজনীতিগুলিই পারে, আর কোনো রাজনীতি পারে না। মানুষের জন্য তারা রাজনীতি করতে পারে না। দেশকে প্রোটেক্ট করা, দেশের স্বাধীনতাকে প্রোটেক্ট করা, দেশের মুক্তিযুদ্ধকে প্রোটেক্ট করা, বিএনপি কখনো এগুলি পারে না। তাদের এখন ধান্দাই হচ্ছে কোনো রকমে যদি পাওয়ার নেওয়া যায়, কোনো রকমে যদি ক্ষমতায় কেউ বসিয়ে দেয়, ওইটাও হবে না।
এতদিন মনে হতো ক্ষমতা কে ভোগ করবে, তাই নিয়ে ইউনূস আর ওয়াকারের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। প্রথম দিকে অনেকেই মনে করতেন বকলমে ওয়াকার দেশ চালাচ্ছেন, ইউনূস কখনো কখনো রাশ হাতে নেওয়ার চেষ্টা করছেন মাত্র। কিন্তু সেনাপ্রধান আর খলিলুর রহমানের দ্বন্দ্বটি আসল দ্বন্দ্ব। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে সেনাবাহিনীর মাথার উপর এমন একজনকে বসানো হয়েছে যার নাম ধামের ঠিক নেই। খলিলুর রহমান নাকি রজার রহমান, কোনটি তার আসল পরিচয় সেটিও কেউ জানে না। তার বিরুদ্ধে নাকি খুনেরও অভিযোগ রয়েছে। আর ওয়াকার তো নামেই সেনাপ্রধান, তার হাতে কতটা ক্ষমতা আছে সেটা সে নিজেও জানে না। যেমন সে জানে না সে বন্দী না মুক্ত, কারণ তার সিদ্ধান্ত আটকে যায় সিভিল উপদেষ্টা কাউন্সিলে, যেখানে পাকিস্তান থেকে আসা কর্তারা খুবই প্রভাবশালী। সামরিক কাঠামোতে এখন শুধু আতঙ্ক, সন্দেহ আর বিভাজন। আইসিটি থেকে জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, সামরিক কাঠামোর উপর এক চূড়ান্ত আঘাত। তাই ক্যান্টনমেন্টের ভিতরে যে চূড়ান্ত ক্ষোভ, তার ব্যক্তিগত ক্ষোভ নয়, তা হলো প্রতিষ্ঠানিক ক্ষোভ।
সেনাবাহিনী তো কিছু করে না, আমি বললামই তো, সেনাবাহিনী আমাদের ইন্টারিম রিপোর্ট যেটা বেরোচ্ছে গুম কমিশন, ওইখানে তারা স্পষ্ট করে বলেছে, সেদিন চিফ প্রসিকিউটর বলেছে যে বাহিনী হিসেবে সেনাবাহিনীর এটার সাথে কোনো সম্পৃক্ততা ছিল না।
একদিকে ইউনিফর্ম পরা সেনাকর্তাদের হাত করা পরানো হচ্ছে, অন্যদিকে সরকার বলছে আইনের শাসন। কিন্তু সেনারা এটিকে কিভাবে দেখবে? তারা তো দেখছে রাষ্ট্র তাদের সম্মানহানি করতে চাইছে। সেনাপ্রধান ভালো করেই জানেন সেনাদের মনোবল একবার ভেঙে গেলে দেশ আর টিকবে না। তাই তিনি নিরপেক্ষতার কথা বলছেন। আসলে নিরপেক্ষতার কথা বলা ছাড়া সেনাপ্রধানের আর কিছু বলারও নেই, আর বাঁচার রাস্তাও নেই। সেনাপ্রধানকে বলা হচ্ছে দেশের বাইরে না যেতে এবং কোনো বক্তৃতা বা আলোচনায় অংশ না নিতে। তিনি বন্দী নন, এটা যেমন ঠিক, আবার সেনাপ্রধানের মতো স্বাধীনও নন।
ফলে বর্তমান ঘটনাগুলিকে দেখলে বা পর্যবেক্ষণ করলে বোঝা যায় দুজনেই ক্ষমতাহীন ব্যক্তি। আর দেশকে যে কোনো তৃতীয় ব্যক্তি চালাচ্ছে তাও নয়। আসলে সাধারণ মানুষ ভালো করেই বুঝতে পারছেন খুন, ধর্ষণ, লুটপাটকে সঙ্গে নিয়ে দেশ কোনো রকমে চলে যাচ্ছে। দেশের অর্থনীতি টালমাটাল, ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়েছে, সাধারণ মানুষ ৫,০০০ টাকাও তুলতে পারছে না, বেকারত্ব বেড়েছে সীমাহীন, প্রশাসনের ভিতরে অবিশ্বাস আর ভয়। কারণ ইউনূসের চারপাশে যারা আছেন তারা সবাই এনজিও করা ব্যক্তি, রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতাও নেই তাদের। ইউনূস বিদেশে গিয়ে দু চারজনকে জুটিয়ে সভা সমিতি করেন, কে মেয়র আর কে রাষ্ট্রপতি সেটি যেমন বোঝেন না, তেমন বোঝেন না কার কি ক্ষমতা। আমেরিকা যে ইউনূসকে কি চোখে দেখে তার প্রমাণ হয়েছে ইসরায়েলের গাজার শান্তি চুক্তিতে, যে অনুষ্ঠানে শান্তিতে নোবেল পাওয়া ইউনূসেরই কোনো আমন্ত্রণ নেই। ফলে বাংলাদেশে এখন একটি ডিপ স্টেট নেই। একদিকে পাকিস্তানে ইন্টারেস্ট, যারা চায় ধর্মের ভিত্তিতে দেশটিকে খেয়ে ফেলতে, অন্যদিকে আমেরিকা তাদের উপনিবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর যে সমস্ত ছাত্ররা সাধারণ ছাত্রদের মৃত্যুর জন্য সামনে এগিয়ে দিয়ে নিজেরা পিছন থেকে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিল, তারাও চাইছে তাদের ভাগ বাটোয়ারা বুঝে নিতে। আসলে দেশ পরিচালনা করতে গেলে যে ধরনের অভিজ্ঞতা লাগে তার বিন্দু মাত্র নেই ইউনূস এবং ওয়াকারের। বাংলাদেশে অনেক নেতা আছেন যারা ঘোর হাসিনা বিরোধী, কিন্তু তারা হাসিনার ক্ষমতাকে আজও সম্মান করেন।
শেখ হাসিনার সেন্ট মার্টিন কক্সবাজার বিষয়ে যে নীতি ছিল আমেরিকার বিষয়ে, সেই নীতির জন্য ধন্যবাদ জানাই। এটা বাংলাদেশের সকল সরকারের নীতি হওয়া উচিত।
তারা মনে করেন হাসিনা যদি অন্যায় করতে পারেন তবে তিনি অন্যায়কে দমনও করতে পারেন, তার হুকুমেই সব হয়। আসলে বিশ্বখ্যাত রাজনৈতিক ব্যক্তিরা যতক্ষণ ক্ষমতায় থাকেন ততক্ষণ তারা সর্বশক্তিমান হয়েই বিরাজ করেন। তার কুফল কিছু থাকলেও দেশ শাসন করতে গেলে এই ধরনের গুণই থাকা জরুরি। পৃথিবীতে এমন কোন ক্ষমতাধর নেতা আছেন যিনি ক্ষমতায় থেকে স্বৈরাচারের মতো ব্যবহার করেননি? দেশ শাসন করতে গেলে, দেশকে হাতের মুঠোয় রাখতে গেলে যে গুণটির বেশি প্রয়োজন সেটি হলো কারোর মতে স্বৈরাচার, আবার কারোর মতে ফ্যাসিবাদ। কিন্তু হাসিনা দেশ বিরোধী হলে তো ভয়ঙ্কর হত্যাযজ্ঞ চালিয়ে ক্ষমতায় থাকতে পারতেন। আর যে সমস্ত মৃত্যু জুলাই হয়েছে তার বেশিরভাগই পুলিশ আবার অসুস্থ ব্যক্তির মৃত্যুকেও জুলাই যোদ্ধার মৃত্যু বলে দেখানো হয়েছে। তাই দুর্বল ইউনূস এটা প্রমাণ করেছেন যে তিনি দেশ ব্যর্থ হলেও একজন ভালো চক্রান্তকারী।
ঠাকুরগাঁ এমন একটা জায়গা কিনা যেখানে বিমানবন্দর পুনরায় চালু করলে সেটা বাণিজ্যিকভাবে সফল হতে পারে। সৈয়দপুর বিমানবন্দর রয়েছে, সৈয়দপুর দিয়েই পুরো উত্তরাঞ্চল কাভার করার চেষ্টা করা হয়। সৈয়দপুর যখন রয়েছে তখন চিন্তা করা হয় যে বিমানবন্দর একটা দরকার বগুড়াতে, রংপুরে, এই অঞ্চলে বিমানবন্দর দরকার যখন মানে সবাই অনুভব করে, ঠিক সেই সময় ঠাকুরগাঁর পরিত্যক্ত বিমানবন্দর চালু করার যে আলোচনা, সেই আলোচনার অনেকদিন পরে আজকে হঠাৎ করে সেনাপ্রধানের ঝটিকা সফর কোনো ইঙ্গিত দেয় কিনা সেই আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ভিডিওটা আপনারা দেখে নিন, যেখানে দেখা যাচ্ছে যে সেনাপ্রধান ঠাকুরগাঁর পরিত্যক্ত বিমানবন্দর পরিদর্শন করছেন, গাড়িতে পরিদর্শন করছেন, সামরিক হেলিকপ্টারে তিনি এসেছেন এবং সামরিক হেলিকপ্টারে আবার চলে গেছেন। সামরিক হেলিকপ্টার তাকে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছে দিয়েছে। সৈয়দপুর থেকে বিমানে আবার তিনি ঢাকায় ফিরেছেন এবং ঢাকায় ফিরে তিনি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানেও যোগ দিয়েছেন। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানেও তাকে দেখা গেছে। আর ঠাকুরগাঁতে এই ঘটনাটা যখন ঘটে তখন সময় দুপুর 12:45টার মতো। দুপুর 12:45টার দিকে ঠাকুরগাঁও বিমানবন্দর তিনি পরিদর্শন করেন সামরিক হেলিকপ্টারে এসে। কিছুক্ষণ 10-15 মিনিট সেখানে তিনি থাকেন। সেখানে যে আর্মি ক্যাম্প আছে সেই আর্মি ক্যাম্প পরিদর্শন করেন। আর্মি ক্যাম্প পরিদর্শনের পরে সেখান থেকে তিনি দ্রুত আবার চলে যান সৈয়দপুর বিমানবন্দরে এবং সেখান থেকে ঢাকায় ফিরে আসেন। সেনাপ্রধান গত কয়েকদিন থেকেই শোনা যাচ্ছিল সেনাপ্রধান সেনানিবাসের মধ্যেই অবস্থান করছেন। বিশেষ করে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা, সেই গ্রেপ্তারি পরোয়ানাকে কেন্দ্র করে সরকারের সঙ্গে এক ধরনের টানাপোড়েন শুরু হয়েছে। গতকালকে সরকারের প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি খালেদ মহিউদ্দিনের সঙ্গে ঠিকানায় সাক্ষাৎকারে সেনাবাহিনীর এই ব্যাপারে খুব একটা পরিষ্কার, তাকে প্রশ্ন করা হলেও খুব একটা পরিষ্কার কথা বলেননি, তিনি অস্বীকার করেছেন। সেনা প্রধানের সঙ্গে প্রফেসর ইউনূসের সম্পর্কের অবনতির প্রসঙ্গটা তিনি অস্বীকার করেছেন। অস্বীকার করলেও বাস্তবতা আমরা ভিন্ন দেখছি। ডিজিএফআই নিয়ে নানা ধরনের যে কথাবার্তা, সমালোচনা, ডিজিএফআই মূলত প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টার কাছেই রিপোর্ট করার কথা, ডিজিএফআই সেনা প্রধানের আন্ডারে নয়, সেই ডিজিএফআই প্রধান উপদেষ্টার আন্ডারে কাজ করছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে তিনি মানে মুখরোচক যে আলোচনাগুলো রয়েছে সেই আলোচনার বিপরীতে কথা বলেছেন। ডিজিএফআই নিয়ে কোনো সমস্যা নেই, প্রধান উপদেষ্টার দপ্তরেই তারা রিপোর্ট করে, তারা সুন্দরভাবে কাজ করছে, এরকম কথা বলেছেন। আর সরকারের পক্ষ থেকে সেরকম পজিটিভ কথাই বলার কথা, কিন্তু এই যে বাইরে বিভিন্নভাবে ডিজিএফআই সম্পর্কে এনসিপি নেতারা যে যাচ্ছে তাই জঘন্য কথাবার্তা বলে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের আলোচনা তোলার চেষ্টা করে, এমনকি তাদেরকে শাপলা দেয়া হচ্ছে না মানে ডিজিএফআই এর কারণে, এরকম কথাও তাদের মুখ থেকে উচ্চারিত হয়েছে। এই সেনাবাহিনী, ডিজিএফআই, সেনা প্রধান, এই ব্যাপারগুলো নিয়ে যে আলোচনা, সেই আলোচনার মানে উত্তেজনাকর পরিস্থিতিতে তিনি সেনা সদরেই অবস্থান করছিলেন, এরকম খবর গতকালকে পর্যন্তও কানাঘোষা হচ্ছিল। আজকে হঠাৎ করে কেন তিনি ঠাকুরগাঁ বিমানবন্দর, পরিত্যক্ত বিমানবন্দর পরিদর্শন করলেন, যেখানে বিমান ওঠানামার অবস্থা মানে প্রফেশনালি নেই বললেই চলে, থাকলে তো তিনি বিমানেও যেতে পারতেন। এর পেছনে অন্য কোনো কারণ আছে নাকি এটা ডিউটি একটা সফর, আর ডিউটি সফর হলে সেটা তো বিমান বাহিনীর প্রধানের করার কথা, সেনাপ্রধান ওখানে কি করছেন? ওখানকার একটা সেনা ক্যাম্পে পরিদর্শন করার জন্য তো সেনাপ্রধান সেখানে ছুটে যাবেন না। কি হচ্ছে আসলে সেনাবাহিনী নিয়ে? উত্তেজনা কিন্তু কমছে না, এবং যে উত্তেজনাটা একটু কমে আসছিল বলে মনে হচ্ছে সেটা আজকে আবার মানে বেড়ে গেল বলে মনে হচ্ছে, এবং সেই উত্তেজনাটা আরও বেশি ছড়াতো যদি দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যা পর্যন্ত সংসদ ভবন এলাকায় জুলাই যোদ্ধাদের সঙ্গে যে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং তারপরে জুলাই সনদ অনুষ্ঠান, এই ব্যাপারগুলো নিয়ে মানুষের মনোযোগ অনেক বেশি ছিল বলে সেনা প্রধানের এই ব্যাপারটা হয়তো দুপুরের পর থেকে আর মানে বিকেলের দিক থেকে আর তেমন একটা আলোচনায় আসতে পারেনি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।